আপনাদের সাথে 18 কোটি মানুষ আছে। কারো কথায় কান না দিয়ে, কারো কথার দিকে না তাকিয়ে আপনি যে আশ্বস্ত করেছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দেশে নির্বাচন দিবেন, সেই নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করেন, নাহলে বিদেশি কাছে আপনি হাস্যাস্পদ হয়ে যাবেন। কারণ আপনি বিদেশিদের কাছে একজন গ্রহণযোগ্য ব্যক্তি। আপনার সমালোচনা আমরা করি না, করতেও চাই না, কিন্তু বাংলাদেশে এই নির্বাচনের 3 মাস আগে যে অবস্থা পরিলক্ষিত হচ্ছে, যে অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে নির্বাচনকে ব্যাহত করার জন্য, সে বিষয়ে আমরা কিন্তু ছোট দল নই, আমরা শহীদ জিয়ার আদর্শের দল। 16 বছর হাঁটু পানিতে দাঁড়িয়ে আন্দোলন করেছি, পুলিশের ভয়ে কবরস্থানে ঘুমিয়েছি, এক জেলা থেকে অন্য জেলা গিয়ে রিক্সা চালিয়ে জীবন ধারণ করেছি। আমাদেরকে অবহেলা করে এই নির্বাচন নিয়ে যদি কোনো সংশয় সৃষ্টি করা হয়, প্রতিহত করার মতো সৎ সাহস ইনশাআল্লাহ বিএনপি।